এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তোমরা সদেকিন বন্দাদের সঙ্গী হও। সদেকিন বন্দাদের সঙ্গী হইলে কি উপকার হয়? সহবাতে সলেহ তোরা সলেহ কুনাদ, সহবাতে তলেহ তোরা তলেহ কুনাদ, এক জামানা সোবাতে বা আউলিয়া, বেহতারা সাদ সলে তাআত বেরিয়া। একশো বছর আপনি নফল ইবাদত করবেন, যেই পরিমাণ একশো বছর নফল ইবাদতের পরে আপনি লাভবান হইবেন, অল্প সময়ের জন্য আপনি হক্কানি আলেমদের যদি সংস্পর্শে থাকেন তার চেয়ে বেশি লাভবান হইতে পারবেন। এই জন্য আমার ভাইদেরকে বলবো, একটু পরীক্ষা করে দেখেন যে এই এলাকার ভিতরে অনেক আমার ভাইরা আছে যাদের কাছে আগে নামাজ ভালো লাগতো না, রোজা ভালো লাগতো না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে ভালো লাগতো না। এখন আল্লাহর ফজল করমে হুশ থাকতে, জীবন থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে পারে না। আছে না নাই? দেখবেন আগে বিভিন্ন জুলুমের ভিতরে লিপ্ত ছিল, আল্লাহর ফজল করে এখন জুলুম ছাড়িয়ে দিচ্ছে। আগে বিভিন্ন মিথ্যার মধ্যে, বিভিন্ন ধোকাবাজি ষড়যন্ত্রের ভিতরে, চাঁদাবাজির ভিতরে বিভিন্ন কাজে লিপ্ত ছিল, এখন আল্লাহর ফজল সব ছাড়িয়ে দিচ্ছে। হে, এইটা কি কারণে হয়েছে? সোহবতের কারণে। জোরে বলেন কথা ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার ভাইদেরকে বলবো, যদি ভালো হইতে চান আর যদি জাহান্নাম থেকে বাইসে জান্নাতে যাইতে চান, আল্লাহর হে হুকুম কিন্তু মানা লাগবে। আল্লাহর হুকুম না মানা পর্যন্ত আপনি কখনোই আপনার যে চিন্তা লক্ষ্য উদ্দেশ্য কখনোই পৌঁছতে পারবেন না। সম্ভব? কারণ আল্লাহ বলছেন যে তোমরা সদিকিন বান্দাদের সঙ্গী হও, আর আপনি হন নাই, তাহলে আপনি লক্ষ্যে পৌঁছবেন কিভাবে? কোনোদিন সম্ভব না। কি কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, বিশেষ করে পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, একটু পরীক্ষামূলক দেখেন, সাদিকিন বন্দাদের সংস্পর্শে যাওয়ার পরে আপনার দিলের অবস্থানটা পরিবর্তন আল্লাহর ফজলে হবেই, কোনো সন্দেহ নাই। এরপরে আমি আপনাদেরকে বিশেষ করে বলবো যে দিন রাত্র যত যায় কেয়ামতের দিকে ততই তো আগাইয়ে যাইতেছে সময়, ঠিক কি না? আজকে বাংলাদেশের মধ্যেও দেখবেন অনেক মুসলমান সন্তান পর্যন্ত তাদের কাছে ইসলামের নীতি আদর্শ, তাদের কাছে আল্লাহ আল্লাহ রসুলের কথা ভালো লাগে না। কথা ঠিক না ঠিক? তাদের কাছে এখন ভালো লাগে পাশ্চাত্যের বিজাতিদের কালচার, তাদের কাছে আজকে ভালো লাগে বিজাতিদের পাশ্চাত্যের নিয়ম নীতি আদর্শ আচরণ। এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? হ্যাঁ।